বাংলাদেশে হেলিকপ্টারের চাহিদা দিন দিন বেড়েই চলেছে। কেউ বা ব্যবসায়িক কারণে বিভিন্ন উৎসব আমেজ থেকে শুরু করে বিভিন্ন কাজে এই হেলিকপ্টারের ব্যবহার বাড়ছে। একটি বহুজাতিক কোম্পানির কয়েকজন বিদেশি বায়ারকে নিয়ে এই হেলিকপ্টারটি সকাল 10:30টায় নারায়ণগঞ্জ ইপিজেডের উদ্দেশ্যে যাত্রা করে। 7 মিনিটেই হেলিকপ্টার পৌঁছালো নারায়ণগঞ্জে। হেলিকপ্টার ব্যবসার সাথে সংশ্লিষ্টরা জানিয়েছেন, বিভিন্ন কোম্পানির আসন সংখ্যার ভিত্তিতে ভাড়া নির্ধারণ করা হয়। 4 সিটের হেলিকপ্টারের ভাড়া প্রতি ঘন্টায় 65 থেকে 70 হাজার টাকা আর 6 সিটের 1 লাখ থেকে 1,10,000 টাকা। ওয়েটিং চার্জ আছে ঘন্টার প্রতি 5 থেকে 10 হাজার টাকা।
ঢাকা থেকে নারায়ণগঞ্জ ইপিজেডে যাব। সেখানে একটা ফ্যাক্টরির ওনার তার কিছু ফরেন বায়ার নিয়ে এখান থেকে যাবে। ফ্লাইট টাইম মাত্র 7 মিনিট, যেটা হয়তো বাই রোডে গেলে 1.5 ঘন্টা বা 2 ঘন্টাও লেগে যেতে পারে এবং ফিরে আসতে আবার 1.5 থেকে 2 ঘন্টা লেগে যাবে। তো এই সময়টা বাঁচানোর জন্য অ্যাকচুয়ালি এই ধরনের হেলিকপ্টার সার্ভিস অনেক প্রসার লাভ করছে।
যারা নিয়মিত ব্যবহার করছেন তাদের মতে যানজট এড়ানো আর সময় থেকে বাঁচানো ছাড়াও জরুরি প্রয়োজনে হেলিকপ্টারের কোনো বিকল্প নেই।
গাড়িতে যাইতে এই ডিস্টেন্স একটা আছে লাগে আমরা প্রায় 2.5 ঘন্টাতে 3 ঘন্টা। আর হেলিকপ্টারে যদি আমরা যাই 10 মিনিটে ওখানে পৌঁছে যাই। আর আমরা টাইম স্কেল যেটা টাইম ফ্রেম আছে is very short, the window is very small.
We're going to Narayanganj to visit the factory, and hopefully with the helicopter we'll be there 10 minutes rather than 3 hours. <laughs>
সংশ্লিষ্টরা বলছেন, রোগী ছাড়া অন্যান্য যাত্রীর ক্ষেত্রে হেলিকপ্টার ভাড়া নিতে হলে সিভিল এভিয়েশন থেকে ছাড়পত্র নিতে 48 ঘন্টা সময় লাগে। কোনোভাবে এ সময় কিছুটা বাঁচলে ভোগান্তি কিছুটা হলেও কম হবে। বেসরকারি খাতে এখন পর্যন্ত 20টি হেলিকপ্টার আছে। খুব শিগগিরই আরও কিছু হেলিকপ্টার যুক্ত হবে। Abdullah Al Rafi, Independent News, Dhaka.